কিন্তু যদি উস্তাদর গুনাহ আর গলতি যেগুলা তাইন তার নির্জনতার মধ্যে করছইন, মানুষের আড়ালে করছইন, যেগুলা মানুষে জানে না, শুধু তাইন জানে না, তান আল্লাহ জানইন, এগুলো যদি খুলি যায় দুনিয়ার সামনে, তে সেই মুহূর্তে উস্তাদর সারা পর্দা ফাঁস হয়ে যাব না। তো মহতরম দুস্থ বুজুর্গ, গুনাহ তো আমরা প্রচুর করছি, আল্লাহর হুকুম তুলিছি, এবং অনেক গুনাহ মানুষের চক্ষু তনে আড়ালে করছি, নির্জনতায় করছি, জনসমক্ষে করছি না, মানুষের দৃষ্টির আড়ালে করছি। গতিকে আল্লাহ তো জানোইন না, জানোইন না কইন চাই, মানুষে জানতো না পারে, কিন্তু আল্লাহ সব জানোইন। এখন যদি মহতরম দুস্থ বুজুর্গ যে এই সমস্ত গুনাহ লইয়াও দুনিয়া থেকে যাই গিয়া সাচ্চা তওবা না করিয়া, এগুলারে ডিলিট না করিয়া, এগুলারে না মিঠাইয়া যদি যাই গিয়ে, মহতরম দুস্থ বুজুর্গ অবস্থাটা কি হইব কইন চাই, সম্পূর্ণ বরবাদই হয়ে যাব, তবাহ বরবাদ হয়ে যাব গিয়া আল্লাহর আদালত পাকড়াও খাইলিম। আমরা তো গুনাহ বুজুর্গ হলর মাতিয়া, তাহলে আমরা যারা সাধারণ মানুষ এরা তো গুনাহগারু, যারার বিখ্যাত নেককার হিসেবে যারার বড় খ্যাতি হয়ে থাকলো, বড় আল্লাহওয়ালা, বড় বুজুর্গ, এরার গুনাহ যদি জাহির হয়ে যায়, হ্যাঁ, তাহলেও মহতরম দুস্থ বুজুর্গ, আর গুনার মধ্যে যদি কোনো গন্ধ থাকতো, আল্লাহ গন্ধ লাগাই দিতে বলে গুনার মধ্যে কোনো গন্ধ আছে, তাহলে ও নেককারের মশুর যে নেককার, তান গুনার গন্ধে তান করিব যাওয়া গেল না, তান নিকটবর্তী হওয়া গেল না। আল্লাহ গুনার মধ্যে গন্ধ রাখছই না। গতিকে আমরা মহতরম দুস্থ বুজুর্গ গুনাহগারের দ্বারা গেলেও কোনো অসুবিধা ফিল করি না। কিয়ামতের দিন গুনাহগার হলর গন্ধ বাহির হইব, গতিকে এরার দুর্গন্ধের কারণে গুনাহগার হলর দুর্গন্ধরে বরদাস্ত করা আরো আযাব হইয়া দাঁড়াইব ময়দানে মাহশরের হাসরবাসীর লাগে। গতিকে মাহতরম দুস্থ বুজুর্গ, আল্লাহ পাকে আমরা ইমান আনছি কিলা, আল্লাহরে দেখিয়া না আনা দেখিয়া কইন চাই, আমরা আল্লাহরে আনা দেখি ইমান আনছি। গতিকে আমরা ইমান হইয়া তাহলে আমরা তওবাও আনা গাইব যদি খলে খলে নির্জনতার মধ্যে কিতা করি তওবা করিলাই, তা আল্লাহ পাকে সেই মুহূর্তে আমরা তওবারে কবুল করিলাই। বনি ইসরাইলের মধ্যে মুসা আলাইহিস সালামের মজলিসের মধ্যে মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল ফরমাইতরা না। মুসা আলাইহিস সালামে দোয়া করতে ক্লান্ত হয়ে গেছেন, ফরমাইলে ইয়া আল্লাহ, কারণ কি তাই দোয়া কবুল হয় নাকি? বলে আপনার তোমার মজলিসের মধ্যে মুসা এ কলিমুল্লাহ, তোমার মজলিসের মধ্যে এক বন্দা ও পর্যন্ত সখত মুজরিম গুনাহগার, গতিকে এর কারণে আমি দোয়া কবুল করি আর না, এর কারণে আমি দোয়া কবুল করি আর না তোমার। এখন মুসা আলাইহিস সালাম বাধ্য হইলে এলান করতে যে ইলা গুনাহগার যেইন আমার মজলিসও, দয়া করে তুমি মজলিস থেকে উঠিয়া যাও গে, আমার দোয়া তোমার কারণে কবুল হর না, আটকি রইছে। এখন সে উঠিয়া যাইতো, যে উঠবে সে তো দলিল হয়ে যাব গে মজলিসের সারা মানুষের মধ্যে এত সব মজলিসের মানুষ, এখন যদি একজনের কারণে জানা যায় দোয়া আটকি রইছে আর এই সরিয়া গেলে দোয়া কবুল হইব, এই উঠিয়া যাইতেও তো সারা মানুষে বুঝাইল ও মুজরিম, এই জঘন্য অপরাধী, এই অপরাধীর কারণে দোয়া আটকি রইছে, গতিকে তো এই খাপড়ে চুলে বেইজ্জত হয়ে দিবা।
এতদিন এন আইব লুকাইলাছিল, গুনাহ লুকাইলাছিল। হ্যাঁ, এখন তাই কিতা করলা যে এই ব্যক্তি নিজে তো অনুতপ্ত হইয়া এত বেশি খান্নাকাটি করলা, আল্লাহ এতদিন পর্যন্ত আমার আইব তুমি মানুষের সামনে তনে মানুষের চক্ষু তনে লুকাইয়া রাখছো, মানুষ তনে লুকাইয়া রাখছো, আজকে আমার আইব খুলিয়া তুমি জনসমক্ষে আমার বেইজ্জত আর বেহুরমতান করিও না, আমি তোমার কাছে তওবা করি আর আল্লাহ ইলা গুনাহ আর আমি জীবনে কোনোদিন করতাম নাই, তোমার সাথে অঙ্গীকারবদ্ধ হইয়ার প্রতিশ্রুতিবদ্ধ হইয়ার ইলা গুনাহ আমার তনে আর হইতো না, আজকে আমি তওবা করিলিয়া। আল্লাহ এই বন্দার সংকল্পের ইরাদা দেখিয়া তার তওবার কবুল করিয়া আর বৃষ্টি বর্ষা শুরু, পানি বর্ষানো শুরু হয়ে গেছে, অনাবৃষ্টির কারণে দোয়া করডা। এখন মুসা আলাইহিস সালাম তাজ্জুব হইয়া সওয়াল করইন, দিয়া আল্লাহ এর কারণ কিতা? আপনি কইলে এক ব্যক্তির কারণে দোয়া কবুল হর না, দোয়া আটকি রইছে, আর কেউ আর মজলিস থেকে উঠিয়াও গেল না, আর এখন আপনি বৃষ্টি বর্ষাই দিলা। বলে আল্লাহ পাকে ফরমাইলা যার কারণে আটকাইছিলাম ও তার কারণেও এখন বৃষ্টি দিলাইছি, তার কারণেও বৃষ্টি বর্ষাই দিছি। বলে এ খেয়ে ইয়া আল্লাহ আমারে পরিচয় করাই দে। বলে যখন এ গুনাহগার আছিল তখন তার আইব খুলিয়া তার বেইজ্জত করছি না, আর এখন যখন হে আমার তওবা করিয়া আমার সাথে সমঝোতা করি লিছে, আমার সাথে কি করছে সমঝোতা করি লিছে, এখন তওবা করি আমার সাথে সম্পর্ক ঠিক করে লিছে, এখন তার আইব খুলিয়া তোমার সাথে বেইজ্জত করতাম নি আমি, গতিকে তোমার হইতাম না খেয়ে আসিলি বন্দা। তো আল্লাহর জাত বন্দার আইব রে কতটুকু লুকাইন বুঝছে নি ঘটনা তো নেই, কতটুকু লুকাইন আল্লাহ পাকে। গতিকে বনি ইসরাইলে যখন গুনাহ করতা দরজার মধ্যে সকালে উঠিয়া দেখা যেত লেখা অমুকে রাত্রে ও গুনাহ করছে, গতিকে এই বন্দা সকাল হওয়ার পরে মানুষে জানিলি তা বেইজ্জত হয়ে যেত। আমার আর আইব আল্লাহ আমার গুনারে লুকাইয়া রাখছেন, এটাও বহুত বড় আল্লাহর নিয়ামত মহতারাম দুস্ত বুজুর্গ। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রাজ ফাঁস করে দিবা। আল্লাহ তাআলা ফর ইয়াউমা তুবলা সারাইর, কিয়ামতের দিন সকলের রাজ ফাঁস হয়ে দিব, বেদ ফাঁস হয়ে দিব, কে কিতা করছি কোন মুহূর্তে। আল্লাহর কাছে সারার জীবনের ভিডিও আছে কিনা নাই কইন চাই। এখন যদি কিয়ামতের দিন আল্লাহ আপনারে আমারে সারার অপশন দেন যে হে আমার বন্দা হল, দুই অপশন তোমার সামনে, একটা হইল কিতা যে খলে খলে আনামাতি জাহান্নামে যাও গিয়া একটা, আর আরেকটা হইল তোমার ফুয়ার সামনে, ফুলির সামনে, ছেলের সামনে, মেয়ের সামনে, দামদর সামনে, তোমার হলির সামনে, হৌরর সামনে, তোমার নাতিনের সামনে, তোমার সারার সামনে তোমার জিন্দগির সারা ভিডিও আমি চালাইমু, তুমি কিতা কিতা করছো কোন মুহূর্তে, কোনটারে কবুল করতাই। তাহলে হয়তো কোনো ইজ্জত আলা গয়রতমন্দ ইনসানে কবি ইয়া আল্লাহ ইলা বেইজ্জত দিত না দুজখের আগুন উবালা, বুঝছেন না কথা? এটা জাহান্নামও দিলাম ইলা বেইজ্জত খান করিও না সারার সামনে, আমার আওলাদর সামনে, নাতিনের সামনে আমি তো অত অপকর্ম করছি। এই সারার ক্ষেত্রে হয়তো ইলা কথা ঠিক হইতো নাই, কিন্তু আল্লাহর বন্দা নেককার আছেন না জমিনা আছেন, কিন্তু অনেকের ক্ষেত্রে ঠিক হইব কিনা না কইন চাই, অনেকের ক্ষেত্রে আমরা ওই ধরনের অপরাধ করিয়া বা। তো মহতরম দুস্থ বুজুর্গ, গতিকে আল্লাহ পাকে তো আমরা হকিকত জানইন, আমরা যখন দুনিয়া তাইছি আল্লাহ জানেন আমরা ঠিক খাম হইব গলত খাম হইব, আমরা কিও কর্ম গুনাও কর্ম। গতিকে এর সংশোধনের ব্যবস্থা আল্লাহ পাকে দিছেন খিতা। কাপড় যখন আমরা লাগাইবা তো কাপড়ের মধ্যে কোনো সময় দাগ লাগি দিব, বুঝছেন নি কথা? বাঁচানির চেষ্টা আপনি করতা, কিন্তু দাগ লাগি দিব একটা, চেষ্টা করার বাদেও কোনো সময় লাগি দেয় না কই যায়। তে বন্দায় তার চেষ্টা করতো গুনাতের বাঁচার, বন্দা হিসাবে কামা হক্কা কিতা করতো, তার ক্ষমতার ভিতরে সাধ্যের ভিতরে যতখান চেষ্টা আছে করতো, এর বাদেও কোনো সময় গুনাহ ওই যাইতে পারে। বুঝছেন নি মাত? ওই যাইতে পারে। এখন কিতা করতো সেই মুহূর্তে, মুহূর্তে লগে লগে কিতা করতো, হে তওবা করি লিত। হে যদি কয় এখন শয়তানে আমরা রে নফসার শয়তানে দুকা দে, কয় এখন তওবা করবার কাম নাই, এখন তো তুমি বয়স কম রইছে, এখন তওবা করিয়া ঠিক হইতে পারতাই নাই, ফিরিয়া গুনাহ করি লিবাই, বাদে গুনাহ করি লিবাই, গতিকে এখন তওবা করি কোনো লাভও নাই। আর।